বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তোমাদের কাছে অনেক ছোট্ট, কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক বড়। তো যাই হোক, তোমাদের একটা লাইকে যদি আমাদের উপকার আসে তাহলে কেনই বা একটা লাইক দিবে না। তো আমি কিন্তু সবার ভিডিও শুরুতে একটা লাইক দিই, আর যারা আমার পেজে বা আমার ভিডিওতে নতুন এসেছো তাদেরকে কিন্তু আমি সাবস্ক্রাইব করে দিই। তো যাই হোক, অনেকেই বুঝতে পারো, আবার অনেকেই বুঝতে পারো না। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা পানি খেয়ে দুপুরে কাজ শুরু করে দিয়েছি। তো অনেকগুলো কাপড় নাড়া হয়েছে, সেগুলো কিন্তু শুকিয়েও গিয়েছে। তো এগুলো এখন আমি উঠিয়ে নিব, উঠিয়ে ভাঁজ করে যার যার জায়গায় রেখে দিব। তো এগুলো কমপ্লিট করে তারপরে দুপুরে রান্না বাড়া করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এদিকে এই যে সন্ধ্যার দিকে বের হয়ে পড়েছি, আমার ছোটো ভাবি একটা ফ্রিজ কিনবে, তো ভাবির জন্য ফ্রিজ দেখতে এসেছি। যেহেতু আমার দুই ভাবি আলাদা হয়ে গেছে, এটা কিন্তু সবাই জানো, যে সকল ভাই ও আপুরা আমার ভিডিও দেখছো তারা বুঝতেই পারছো। তো ভাবির ফ্রিজ নেই, আম্মুর ফ্রিজটাই ভাবি নিয়েছে। এখন ভাবির জন্য একটা বড় ফ্রিজ দেখতে এসেছি। তো সিঙ্গারে এসেছি, সিঙ্গারে এসে দেখছিলাম যে এখানে কেমন ফ্রিজ। তো আমার প্রতিটা জিনিসই কিন্তু সিঙ্গার থেকে নেওয়া, ফ্রিজ, ওভেন, ওয়াশিং মেশিন সব কিছুই কিন্তু আমি সিঙ্গার থেকেই নিয়েছি। তো ভাবি বলছিল তাহলে সিঙ্গারেই চলো, ওখান থেকেই নিব। তো আমি এক একটা ফ্রিজ দেখছিলাম এবং ভাবিকে দেখাচ্ছিলাম। তো যেহেতু আমি গ্রামে কিন্তু কুরবানি ঈদেও একটা ফ্রিজ নিয়েছি বড় আকারে, তো সেটাই ওরকম সাইজে আমার ভাবিও নিবে। তো ভাবি দেখে পছন্দ করছিল, তো ভাবি সম্পূর্ণ এক কালার ফ্রিজ পছন্দ করেছে। তো আর এই ফ্রিজটা হলো এক্সচেঞ্জ করা যাবে, যেমন আমার আম্মুর সিঙ্গারের যে ফ্রিজটা আছে ওইটা দিয়ে কিন্তু এটা এক্সচেঞ্জ করে নেওয়া যাবে। তো আমরা দেখছিলাম, কিন্তু এটা আসলে আমার ভাবির পছন্দ হয়নি, তো সেই জন্য আর এটা নেওয়া হয়নি। তো ডাবল ডোরের ফ্রিজও দেখছিলাম, তো এটাও ভাবি নিবে না, ভাবি এক পাটের ফ্রিজই নিবে। তো আমি ডাবল ডোরের ফ্রিজ নিয়েছি। আর এই ফ্রিজের এই ওয়াটার যে সিস্টেমটা আছে এটা আমার নষ্ট হয়ে গিয়েছে। তো ওনাদেরকে অনেকবার কমপ্লেন করা হয়েছে, তো যে দেখে এসেছে এটা চেঞ্জ করতে হবে, কিন্তু দুঃখের বিষয় ওনাদের শোরুমে বা এটা বলে নেই। তো এটা শুনে আসলে মনটা খারাপ হয়ে গেছে। তো আমি যেটা শখ কারণে নেওয়া, শখ করে সেটাই নষ্ট। তো যাই হোক, এখানে আমরা এই ফ্রিজটা পছন্দ করেছি আমার ভাবির জন্য। তো এটা এক কালার, ব্ল্যাক কালার, আর এরকম দুটো অ্যাশ কালারে দাগ দেওয়া ছিল। তো ভাবিকে বলছিলাম যেহেতু এক কালার পাবে না তাহলে এটাই নাও। তো এটাই আমরা নিয়েছি, পছন্দ করেছি। এখন এখানে পুরো পেমেন্টটাই দেওয়া হচ্ছে। আমরা কিন্তু এটা কিস্তিতে নেইনি, পুরো পেমেন্ট একসাথে দিয়ে তারপর নেওয়া হয়েছে। তো আমাদের সবার কাছেই খুব পছন্দ হয়েছে। তো এখান থেকে ফ্রিজ নিলাম। আর দেখছিলাম এই কুকার সেটগুলো কেমন প্রাইস। তো আমি যেহেতু মার্কেট থেকে নিয়েছি সেটা থেকে কিন্তু এখানের প্রাইসটা অনেক বেশি। আর ওভেনগুলো খুলে দেখছিলাম, তো আমার ওভেনটাও কিন্তু আমি এখান থেকেই নিয়েছি। তো যাই হোক, কি নিয়েছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এদিকে তোমাদের ভাইয়া সব টাকাগুলো দিচ্ছিল, তো ভাবি তোমাদের ভাইয়ার হাতে টাকাগুলো দিয়ে তারপর বলছিল ভাই আপনি টাকাগুলো দিয়ে দেন। তো আমার ভাবি ছোট ভাবির বাসায় যাওয়ার আগে বড় ভাবি বারে বারে ফোন দিচ্ছিল নাস্তা খেয়ে যাওয়ার জন্য, সেজন্য বড় ভাবির বাসায় গিয়েছি। আর বড় ভাবির বাসায় যে অনেক মজার পছন্দের একটা খাবার খেলাম আমরা দুজন মিলে, অনেক ভালো লেগেছিল। তো তোমাদের ভাইয়ারও খুবই ফেভারেট এবং আমারও খুবই ফেভারেট। তো আমরা খুব মজা করে খেয়েছি। আর এখানে নাস্তা খেয়ে আবার চলে যাব ছোটো ভাবির বাসায়। যেহেতু ফ্রিজটা নিয়েছি, কোথায় সেট করেছে ভাবি বারে বারে বলছিল আসো এসে দেখে যাও। তো বড় ভাবিকে নিয়ে তারপর ছোটো ভাবির বাসায় যাব ফ্রিজ দেখতে। তো এখানে নাস্তা খেয়ে, আর এই যে আমার ভাবি কিন্তু চা দিয়ে দিয়েছে, সে তো জানে তার ননদের সন্ধ্যায় এক কাপ চা লাগবেই। তো এই যে আমার ভাবি আমার জন্য চা তৈরি করেছে, তো আমি চা খাচ্ছি আর তোমাদের ভাইয়া চা খাচ্ছে। তো আমরা চা খেয়ে বাচ্চাদের নিয়ে এবং আমার বিয়েনকে নিয়ে আমরা চলে যাব। তো এদিকে নাস্তা পানি খেয়ে তারপর আবার আমরা এই যে ছুটছি আবার আরেক ভাইয়ের বাসায়, আমার ছোট ভাইয়ের বাসায়। তো আমি আমার ভাবি আমরা সবাই যাচ্ছিলাম, তোমাদের ভাইয়াও নেমে পড়েছে। তো একসাথে সবাই মজা করতে করতে যাচ্ছি। তো আমার বিয়ান বলছে যে লাবণী আপু আমার দেখেন বুরকাটা ছিঁড়া, তো দেখেন কি অবস্থা। তো আমি বলছি যে হ্যাঁ তোমার এটা ভাইরাল বুরকা, তো আমি ভিডিওতে দেখিয়ে দিই তাহলে ভাইরাল হয়ে যাবে। এটা নিয়ে অনেকে হাসাহাসি করছিলাম। আর এই যে কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি, আমাদের তুবাও চলে এসেছে এখন ভাবিদের বাসায়, ছোট ভাবিদের বাসায় এসে বাচ্চারা সব ভাই বোনেরা একসাথে হয়ে তো অনেক মজা করছে, আর তারা একসাথে হলে তো তাদের আনন্দ দ্বিগুণ হয়ে যায়। আর এই যে আমার আম্মু নিচে বসে শাক বেছে দিচ্ছিল আমার ভাবিকে। আর ফ্রিজটা এই যে কিচেনের পাশেই সেট করেছে। আর এই হলো আমার ভাবির কিচেন। তো আমরা সব ঘোরাঘুরি করে দেখছি। তো ভাবিকে বলছিলাম ভাবি চা খাবো না, তো ভাবি সেই জন্য চা না দিয়ে আমাদের মুড়ি মাখিয়ে দিয়েছে। আর এই যে আমার ছোট্ট বাবাটা দেখেন কি দুষ্টুমি করছে, সে তো মহা আনন্দ পেয়েছে সবাইকে একসাথে পেয়ে, যেহেতু ওরা কিন্তু একসাথেই সবাই ছিল, এখন আলাদা হয়ে গেছে, সেই জন্য ওদের সবার মনটা খুবই খারাপ। তো এখানে আবার তুবা লাইট জ্বালাচ্ছিল। তো বাচ্চারা কোনো কিছু পেলে তো বুঝতেই পারেন ওদের কি হয়। তো এটা দেখছিল যে জিনিসটা কি। আর এদিকে এই যে আমার ছোট ভাইয়ের ছেলে দেখেন কি দুষ্টুমি করছে, সে আলমারিতে উঠে গেছে, সে আলমারি দরজা খোলা পেয়ে টপ করে ভিতরে ঢুকে পড়েছে। আর এটা নিয়ে সবাই মজা করছিলাম, ভাবিকে বলছি তোমার ছেলে কোথায়, ভাবি খোঁজাখুঁজি করছে। তো অবশেষে তাকে আলমারির ভিতর পাওয়া গিয়েছে। মাশাআল্লাহ আমার বাবাটা কিন্তু অনেক দুষ্টু হয়েছে।
তো এখন আমরা চলে যাব। তো যাওয়ার আগে ভাবি বলছিল যেহেতু নাস্তা খেয়ে এসেছো তাহলে একটু ঝালমুড়ি খাও। তো এই শীতের সময় আমার ভাবি ঝাল ঝাল করে ধনিয়া পাতা দিয়ে অনেক মজা করে ঝালমুড়ি মাখিয়েছে। আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে ঝালমুড়ি খেলাম এবং অনেক মজা করলাম। দুই ভাইয়ের বাসায় অনেক মজা করে ঘুরে মজার মজার নাস্তা খেয়ে আবার বাসায় চলে এসেছি। তো এই যে জলপাইয়ের আচার দিচ্ছি, তো জলপাইয়ের আচারটা আসলে ভালো হয়নি, যেহেতু প্রথম নতুন জলপাই উঠতে না উঠতে আমি আচার দিয়ে দিয়েছি, জলপাইগুলো একটু শক্ত ছিল। তো যাই হোক, আমি এখানে জলপাইটা তেলের সাথে ভালোভাবে মিশিয়ে তারপরে ওই পাতিলটাতে লেগে গিয়েছিল, তারপরে এই যে আমি ননস্টিকের পাতিলে দিয়েছি, দিয়ে তার পরিমাণ মতো চিনি দিয়ে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর আচারটা তৈরি করে নিব। তো নামানোর আগে আমি পাঁচফোড়নটা দিয়েছি, আর এখন একটু হলুদ পাউডার, ধনে পাউডার, মরিচ পাউডার এগুলো দিয়ে দিব। তো আমি সম্পূর্ণ সিম্পলভাবে আচারটা তৈরি করছি। তো এভাবে মূলত আমি আজকে আচারটা তৈরি করব। তো আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো সব সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে জানাবে। আর অবশ্যই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আসলে একটু সমস্যার জন্য আমি ভিডিওটা দিতে পারছি না, ইনশাল্লাহ আবার নিয়মিত হওয়ার চেষ্টা করছি। তো সবাই আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। তো এই যে আমার আচার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে, নামানোর আগে আমি পাঁচফোড়নটা দিয়ে তারপরে নামিয়ে নিব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।